তো এখন তুলছি আমরা টমেটো এবং সাপটা আসিস না ভাই, এই তো চলে যা চলে যা দুষ্টু সাপ। আরো আছে। ও ভাই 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 এক্ষুনি কামড় ভাই, বিদ্যুৎ চমকাচ্ছে ভাই, মিনার অনেক ভয় লাগে। হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালোই আছো। তো গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম মিনা রাজু গেমের আরও একটি নতুন ভিডিও। তো আমরা এই গেমের আমাদের আগের ভিডিওতে দেখেছিলাম যে মিনার ফুটফুটে একটি ছোট বোন হয়েছে এবং মিনা ওর মার সুবিধার জন্য বাসার টুকটাক কিছু কাজও করে থাকে। এমনকি আমরা আরও দেখেছিলাম রাজু আর রাজুর বাবা গাছ থেকে খাঁটি মধু পেড়ে এনে মিনার ছোট বোনকে খাওয়ায়। এবং এটা হচ্ছে মিনাদের গরু, দেখো ভাই কেমন গরু, মিনাদের গরুতে বলে হাম্বা। তো গাইস, আমরা আজকে মিনার সেই গেমের পার্ট ফাইভ খেলতে যাচ্ছি। আর তোমরা যারা মিনা রাজু গেমের আগের পার্টগুলো দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর গিয়ে দেখে এসো। আশা করছি তোমাদের আগের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। তো গাইস, বেশি কথা না বলে শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিওটি। তো গাইস, শুরু হয়ে গিয়েছে আমাদের আজকের এপিসোডটি এবং আমরা এখানে দেখতে পারছি মিনার বোন খুবই কান্না করছে। তাই মিনার মা মিনাকে বলছে, মিনা তুমি তাড়াতাড়ি যাও, দৌড়ে গিয়ে ডাক্তার আপাকে ডেকে আনো, তোমার বোনের আবার শরীর খারাপ করলো না তো? তাই মিনা দৌড়ে চলে যাচ্ছে মিনার গ্রামের বাজারের দিকে ডাক্তার আপাকে খুঁজে আনার জন্য। তো আমরা বেশি কথা না বলে তাড়াতাড়ি যাই, ডাক্তার আপাকে খুঁজে নিয়ে আসি। আর আমাকে ভালো করে খেলতে হবে, কেননা আমি যেন এই সমস্ত কাঠ পাথরের ধাক্কা না খাই, তাহলে আমাকে আবার সেই শুরু থেকে খেলতে হবে। আর গাইস, যেতে যেতে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের এই গেমটির আশেপাশের দৃশ্যগুলো কেমন লাগে। দেখতে পারছো আমার পাশে এই গেমটিতে চাষবাসও হয়। তো গাইস, ফাইনালি আমরা দেখতে পেয়েছি ওই হচ্ছে আমাদের ডাক্তার আপা। ডাক্তার আপা এখানেও মনে হয় কোনো একটি বাচ্চাকে দেখছে। ভাই এই বাচ্চাটিও তো কান্না করছে। মিনাকে দেখে ডাক্তার আপা হাই বলল এবং সে বলে যে এই বাচ্চাটিও খুবই অসুস্থ, তাই মিনা তুমি এদের জন্য একটি কাজ করে দাও, তাহলেই আমি তোমার সাথে তোমাদের বাসায় যাব। মিনা বলে অবশ্যই, আমি এক্ষুনি এই সবজিগুলো বাগান থেকে তুলে আনছি। তো আমরা এই গামলাটি উঠিয়ে আমরা যাই বাগান থেকে সেই শাকসবজিগুলো তুলে আনি। তো বাগানটা কোন? ও ভাই এদিকে বাগান, চলো। ও ভাই এটা কি? ভাই বাগানে দেখছি একটি সাপ। ভাই একটি এ ভাই এটা কি? আরো আরো আছে। ও ভাই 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 এক্ষুনি কামড় দিয়ে ফেলছিল। ভাই এই বাগানে তো দেখছি অনেকগুলো সাপ, এই সাপের মধ্যে আমি কি করে শাকসবজি তুলবো? এই দেখো দেখো, এই আমার সামনেও আরেকটি ভাই। তো ভাই এদের মধ্যেই আমাকে এই এই কাজগুলো করতে হবে। তো ভাই শুরু করে ফেলি আমাদের কাজগুলো। কি কি যেন তুলতে বলেছিল, এখানে দেখছি অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছে আমার সুবিধার জন্য ভাই। তো এখন তুলছি আমরা টমেটো এবং সাপটা আসিস না ভাই, এই তো চলে যা চলে যা দুষ্টু সাপ। তো আমাদেরকে ডাক্তার আপা তুলতে বলেছিল টমেটো, ফুলকপি, মিষ্টি কুমড়ো, লাল শাক এবং পালং শাক। হ্যাঁ হ্যাঁ এগুলোই মনে হয় তুলতে বলেছিল। তো ভাই আমরা যাই। এই হচ্ছে এই হচ্ছে ফুলকপি বলে না, হ্যাঁ ফুলকপি, এই হচ্ছে ফুলকপি, এটাকে আমরা গিয়ে তুলি আগে। আর ভাই তোমরা আশেপাশের অবস্থাগুলো দেখো ভাই, এখানে সাপে ভরা। আর এই হচ্ছে পাতাকপি না ফুলকপি, এই ফুলকপিটাকে আমরা তুলে ফেলি এবং সাপ আসিস না কোনো। এই তো meena গাছ থেকে ফুলকপিটাকে ছিঁড়ে ফেলেছে এবং মিনাকে নিয়ে আমরা অন্যদিকে যাই। এখন আমাদের তুলতে হবে কি, মিষ্টি কুমড়ো। হ্যাঁ হ্যাঁ মিষ্টি কুমড়ো তুলতে হবে এখন আমাদের। ভাই আমাদের একটু বেশি ফলো করে খেলতে হবে, কেননা এই সাপগুলো যদি একবার আমাকে কামড়ে ফেলে তাহলে আমাকে আবার সেই শুরু থেকে শুরু করতে হবে, তাই একটু ফলো করে খেলতে হবে, সাপগুলো যেন আমাকে না কাটে। গাইজ আমাকে ফলো রেখে এই সবজিগুলো তুলতে হবে, কেননা আমি আবার সেই শুরু থেকে এই সবজিগুলো তুলতে চাচ্ছি না, তাই একটু দেখে দেখে তুলি আমরা। Let's go ভাই, সাপগুলো সরেছে, এখন আমরা তুলে ফেলি কুমড়োটা। গাইস এটি হচ্ছে মিষ্টি কুমড়ো এবং ভাই meena অনেকটা সময় লাগাচ্ছে মিষ্টি কুমড়ো তুলতে এবং তুলে ফেলেছে ভাই একটি ফাই। ভাই পিস করা ফাইল ও পেলো কোথা থেকে? ওখান থেকে ভাই ওখানে পিস করা মিষ্টি কুমড়ো আসলো কোথা থেকে? ভাই এত কিছু জানার আমার দরকার নেই। এবং এখানে অনেকগুলো সাপ, এই সাপগুলোকে এড়িয়ে আমাকে এই লাল শাক তুলতে হবে। ভাই একটার পর একটা সাপ আসতেই চলছে, আসতেই চলেছে। তো let's go ভাই, ফাইনালি আমি সাপগুলোকে পাশ কাটিয়ে এই লাল শাক তোলার জন্য চলে এসেছি। ভাই তুলতে থাকি আমরা লাল শাক, দেখি কতক্ষণ লাগাই meena. ভাই তুলুক তুলুক তুলুক, একটু একটু করে তুলছে এবং আমাদের তোলা হয়ে গিয়েছে। ভাই আমাদের আর একটি মাত্র শাক তুলতে হবে, আর সেটা হচ্ছে পালং শাক। পালং শাক ক্ষেতটা কই? এই তো দেখা যাচ্ছে পালং শাক ক্ষেত। ভাই আমরা তাড়াতাড়ি পালং শাক উঠিয়ে এই সাপের রাজ্য থেকে চলে যাই ভাই, আর এখানে আমার থাকতে ভালো লাগতেছে না ভাই, এতগুলো সাপ এখানে। meena তুই কি করছিস, একটু তাড়াতাড়ি কর না, আমরা তাড়াতাড়ি চলে যাই এখান থেকে, এই সাপের দুনিয়া থেকে ভাই। তো গাইস ফাইনালি মিনার হয়ে গিয়েছে এবং আমরা এখন যাই ডাক্তার আপার কাছে। ডাক্তার আপাকে গিয়ে এই শাকসবজিগুলো দেই। এই নিন ডাক্তার আপা, আপনার দেওয়া কাজগুলো আমি সম্পূর্ণ করেছি, এখন চলুন আমাদের বাসায় চলুন। তো গাইস ডাক্তার আপা ওই মহিলাটিকে হাই বাই দিল, বাই, হ্যাঁ বাই, হাই না। এবং আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বাসায় ডাক্তার আপাকে নিয়ে। তো গাইস এখন ডাক্তার আপা মিনার বোনকে দেখ-, দেখছে। ও ভাই কি যেন হয়েছে মিনার বোনের, ভাই এটা কি হয়েছে ভাই বুঝতে পারতেছি না যে কি হয়েছে মিনার বোনের। গাইস ডাক্তার আপা মিনাকে একটি স্লিপ দিল এবং ওই স্লিপটি নিয়ে meena মনে হয় যাবে বাজারে ওষুধ আনার জন্য, কিন্তু এখানে সাইকেলে ভাই সাইকেলটি মনে হয় পাঞ্চার হয়ে গিয়েছে। গাইস আসলে সাইকেলটি পাঞ্চার হয়নি, সাইকেলটিতে মনে হয় হাওয়া শেষ হয়ে গিয়েছে, তাই meena একটি ওই এটা কি, হ্যাঁ এটার মাধ্যমে meena হাওয়া দেবে এখন সাইকেলে। তো এটা নিয়ে যাই এখন, এটা লাগিয়ে তারপর মিনাকে দিয়ে হাওয়া দিতে শুরু করি আমরা। তো প্রেস করি। তো গাইস এখানে আমরা প্রেস করি, প্রেস করে মূলত আমাদের এখানে সবুজ অংশটিতে থাকা লাগবে। যদি আমরা লাল অংশটিতে চলে যাই তাহলে কি হবে, একবার গিয়ে দেখি তো। ও ভাই মিনা তো পড়ে গেল, এটা কোনো কথা? আবার সেই শুরু থেকে শুরু করতে হবে। তো বেশি কথা না বলে আমরা তাড়াতাড়ি গিয়ে ওই পাম্পটি নিয়ে এসে তাড়াতাড়ি হাওয়া দিতে শুরু করি। ভাই খুবই তাড়াতাড়ি আমাদের ওষুধ আনতে হবে। তো গাইস ফাইনালি আমাদের হাওয়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা এখন সাইকেলটা নিয়ে যাই বাজারের দিকে, গিয়ে ওষুধগুলো নিয়ে আসি। ভাই তাড়াতাড়ি যাই আমরা। এমনকি এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরই কন্ট্রোল করতে হচ্ছে এই সাইকেলটিকে। মিনা ভাই তুই কোনো কাজেরই না, তুই এক তুই ভাই কি বলবো আমি, আমার বলার কিছুই নেই। তো আমরা চলতে থাকি এবং আশেপাশের দৃশ্যগুলো ভাই কি অসাধারণ না। তো গাইস বেশি কথা না বলে আমরা যেতে থাকি এবং বাজারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবং এই পাশে দেখছি আমরা এখান থেকে শাক তুলেছিলাম ভাই, মনে পড়ছে তোমাদের? আমি এসব কি বলা শুরু করে দিয়েছি ভাই, কিছুক্ষণ আগেই তো তুললাম ওখান থেকে শাক আমরা, এত তাড়াতাড়ি কেউ ভোলে নাকি? তো ভাই আমি একটু বেশি কথা বলে ফেলছি, তো আমরা যাই বাজারে যাই। গাইস এখানে কি হচ্ছে ভাই, হঠাৎ করে কি করে যেন অন্ধকার হয়ে গেল এবং বৃষ্টি চলে আসলো ভাই এটা। এবং আমরা মনে হয় ওষুধখানায়, হ্যাঁ হ্যাঁ আমরা ওষুধখানায় স্বাস্থ্যকেন্দ্রের দিকে চলে এসেছি এবং সামনে ওষুধ ঘর, এই তো ওষুধ ঘর দেখে ফেলেছি আমরা। এখান থেকে আমরা ওষুধটি নিয়ে তাড়াতাড়ি চলে যাই বাড়িতে। ভাই এত বৃষ্টি, মনে হয় আষাঢ় মাস চলে এসেছে ভাই। তো আমরা যাই এগিয়ে। এই কাকু, দোকানদার কাকু, আমাদেরকে ওষুধগুলো দিয়ে দাও ভাই তাড়াতাড়ি, আমরা চলে যাই বাড়িতে। তো গাইস ওষুধ ওষুধগুলো দিয়ে দিল আমাদের দোকানদার কাকু এবং এখানে আমাদের একটি টাস্কও পূরণ হয়ে গেল। এবং আমরা চলে যাই। ভাই কি অন্ধকার হয়ে গিয়েছে চারোদিকে, দেখতে পারছো তোমরা ভাই, বিদ্যুৎ চমকাচ্ছে ভাই, মিনার অনেক ভয় লাগে। গাইস বিদ্যুৎ চমকালে তোমাদের কার কার ভয় লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো ভাই। মিনার কিন্তু এখানে খুবই ভয় লাগছে এবং মিনা খুবই ভয়ে ভয়ে যাচ্ছে ভাই। ভাই মিনা কিভাবে সাইকেল চালাচ্ছে দেখছো ভাই, খুবই দ্রুত। গাইস এখানে দেখছি মিনা ওষুধ আনতে এসে ওর নিজেরই সর্দি লেগে যাবে মনে হচ্ছে ভাই। এই দেখো বিদ্যুৎ চমকালো ভাই, এটা কোনো কথা? তো গাইস আমরা তাড়াতাড়ি করে সাইকেল চালাতে চালাতে চলে যাই মিনার বাসায়। তো গাইস অবশেষে মনে হয় আমরা চলে এসেছি, মিনাদের গরু দেখা যাচ্ছে এখানে। তো আমরা যাই, যেতে থাকি এবং হ্যাঁ আমরা চলে এসেছি বাসায় এবং গিয়ে আমরা তাড়াতাড়ি ওষুধটি দেই ডাক্তার আপাকে। এই নিন ডাক্তার আপা, আমি ওষুধ ঘর থেকে এই ওষুধটি নিয়ে এসেছি, দেখুন এখন ওষুধটি পরীকে খাওয়ালে পরি একটু ভালো হয় নাকি দেখুন। তো গাইস এখানেই আমাদের টাস্কটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের গেমটিও শেষ হয়ে গিয়েছে ভাই। তো আসলে আমরা আমাদের পরের এপিসোডে জানতে পারবো যে মিনার বোন আদৌ সুস্থ হলো নাকি। তো গাইস এখানেই শেষ করছি আমাদের আজকের ভিডিওটি ভাই।